মধ্যে নির্বাচনী এরিয়া। আমি গতবারের হিসাব অনুযায়ী আমি ঝুঁকিপূর্ণ আমি প্রায় ৪৩টা কেন্দ্র বলেছি, এর ভিতরে প্রায় অর্ধেকেরও বেশি ঝুঁকিপূর্ণ। এটা আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি। প্রেজেন্টলি এটা কি হবে, এটা যত নির্বাচনী প্রচারণা এবং নির্বাচন যত সামনে চলে আসবে, আমরা যে ফিক্সড করে রেখেছি এই কেন্দ্রটাই ঝুঁকিপূর্ণ আসলে কিন্তু তা না। আমরা ধরে নিচ্ছি আমাদের ৪৩টা ভোট কেন্দ্রই আমাদের সমান গুরুত্ব। এরপরে আমরা যখন আমাদের টিম কাজ করবে, আমাদের গোয়েন্দা তথ্য আসবে, বিভিন্ন ধরনের ইনফরমেশন আসবে, তখন আমরা এগুলোকে আবার টাইম টু টাইম আপডেট করব। তবে আপনারা নিশ্চিত থাকেন, কোনো ঝুঁকিপূর্ণ কোনো নির্বাচন কেন্দ্রকেই আমরা কম গুরুত্ব, আবার একটা নির্বাচন কেন্দ্রকে বেশি গুরুত্ব দিয়ে ওইখানেই সব ফোর্স এমপ্লয় এরকম হবে না। বাট কোনো কোনো ক্ষেত্রে যে সমস্ত কেন্দ্রে অস্থিতিশীলতা বৃদ্ধি পাবে, আমরা ওই সমস্ত কেন্দ্রে সম্পূর্ণ আমাদের দৃষ্টি নিবদ্ধ থাকবে এবং আমরা আমাদের সর্বশক্তি প্রয়োগ করে যাতে নির্বিঘ্নভাবে ভোটদান কার্যক্রম চলমান থাকে এবং শেষ হতে পারে, এই ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। না হয় আমরা মাঠে থাকবো না।
জি।
আমাদের নির্দেশনা যতদিন বলা হবে আমরা মাঠে থাকবো।
আমাদের কিছু আপনার কেন্দ্র আছে তেমন
আমি আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে বিগত দিনে কি হয়েছে এটা আপনারা ভুলে থাকেন। আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনারা জনসাধারণ এবং আপনাদের বরিষ্ঠ পত্রপত্রিকার মাধ্যমে আপনারা আমাদের মেসেজটা সবাইকে দিয়ে দিতে পারেন যে বিগত দিনে কি হয়েছে, কি ছিল, আমরা এটা মনে করতে চাই না বা আমরা এইটা নিয়ে আমরা কোনো অ্যানালাইসিসও করতে চাই না। আমরা চাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এটা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে হয় এবং কোনো ধরনের পলিটিক্যাল থ্রেট বা মিসক্রিয়েন্টের থ্রেট যাতে আপনার কোনো লেভেলে সাংবাদিক ভাই, জনসাধারণ তাদের যেন কোনো ধরনের বাধা সৃষ্টি না করে, এই ব্যাপারে আমরা খুব কঠোর ভূমিকা পালন করব এবং আমরা সর্বদা প্রত্যেকটা জায়গায় আমাদের উপস্থিত থাকবে।
ব্যাপার। তারপর আপনাদের কাছে জানা, যেহেতু আপনারা আইন শৃঙ্খলার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা করেন, সেই জন্য আমার জানা হচ্ছে আমরা দেখলাম যে যাতায়াত ব্যবস্থার জন্য আমাদের এদিকে কিন্তু যাতায়াত ব্যবস্থার অবস্থা খুবই খারাপ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতে হয়।
জি
একটা নিউজে গতকালকে দেখলাম যে নির্বাচনের 3 দিন আগে থেকে, নির্বাচনের দিন মোটরসাইকেল টোটালি চলাচল করবে না, বড় গাড়ি তো চলবেই না, বড় মোটরসাইকেলও না, শুধুমাত্র প্রার্থী এবং যাদের নির্বাচন কমিশনের নির্দেশিত কার্ড যাদের কাছে থাকবে।
জি,
এই চলাচল এবং যোগাযোগ ব্যবস্থার জন্য কি কোনো সহযোগিতা বা সহায়তা আপনাদের দিক থেকে থাকবে?
এইটা ভালো আনসার দিতে পারবে নির্বাচন আপনার জেলা প্রশাসনের নির্বাচন।
যে কার্যালয় আছে তারা বেসিক্যালি আপনার নির্বাচন এই মুভমেন্ট সংক্রান্ত মোটরসাইকেল, আমি যতদূর জানি যে কিছু কিছু মোটরসাইকেলকে পারমিশন দেওয়া হবে উইথ কার্ড।
জি জি, সেটাই।
আমাদের কার্ডের স্যাম্পল দেওয়া হবে। যদি কোনো মোটরসাইকেলকে নির্বাচন কার্যালয় থেকে, জেলা নির্বাচন কার্যালয় থেকে পাস দেয়া হয়, আমার মনে হয় এই মোটরসাইকেল নিয়ে যাতায়াত করা খুব একটা সমস্যা হওয়ার কথা না। কারণ আপনার কার্ড থাকবে, আমরা যখন চেক করব আপনি কার্ড শো করবেন, কার্ডের নাম্বার থাকবে, মেশিন নাম্বার থাকবে। সো আমাদের কাছে হয়তো একটা লিস্টও থাকবে।
জি।
সো আমরা লিস্টগুলো দিয়ে দিব, কার্ডের স্যাম্পল দিয়ে দিব। আমাদের যে সমস্ত ট্রুপস যে কাজ করবেন তারা এটা দিয়ে ভেরিফাই করে আপনার হয়তো মানে জাস্ট কার্ডটা চেক করার জন্য হয়তো আধা মিনিট বা এক মিনিটের জন্য একটু সময় দিতে হবে। এটা ছাড়া আমার মনে হয় কোনো সমস্যা হবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করা হচ্ছে বিজিবি থেকে, যাতে ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত ও সাফল্যমণ্ডিত হয়। নির্বাচনকে কেন্দ্র করে সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। এই সময় যাতে কোনো ধরনের চোরাচালান, জাল নোট প্রবেশ, অবৈধ অনুপ্রবেশ, টহল, নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম জোরদার করে সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধ করা হচ্ছে।